প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি new math M C Q class solution. হ্যাঁ, আজ তোমাদের আমি দেখাবো কিভাবে তোমরা মাত্র দশ সেকেন্ডের মধ্যে উৎপাদক বিশ্লেষণের যে এমসিকিউগুলো রয়েছে তা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করবে। হ্যাঁ, আজকের ক্লাসে আমি তোমাদের সেই টিপস, সেই টেকনিকটি দেখিয়ে দেবো। তবে চলো আমরা কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। তো তবে ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে থেকে থাকে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবে। তাছাড়া আমি আমার লাস্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে তোমরা সূচক ও লগারিদমের যে এমসিকিউগুলো রয়েছে তা মাত্র দশ সেকেন্ডের মধ্যে তোমাদের হাতে থাকা ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে তোমরা সলভ করবে সেই টেকনিকটি আমি দেখিয়ে দিয়েছিলাম। তোমরা যারা ওই ক্লাসে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন ওই ক্লাসে দেখো না তারা অবশ্যই আমার Rifat Math Academy YouTube channel অথবা ফেসবুক পেজে প্রবেশ করে ওই ক্লাসটি দেখে নেবে। তাছাড়া আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ক্লাসটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে ওই লিঙ্কের মধ্যে প্রবেশ করে ওই ক্লাসটি দেখে নিতে পারো। তবে চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ আমাদের জেনারেল ম্যাথের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি টপিকস। এই টপিকস থেকে কিন্তু আমাদের প্রত্যেকটি বোর্ডে mcq আসে। আজ তোমাদের জন্য আমি অনেকগুলো উৎপাদক বিশ্লেষণের mcq তুলে ধরেছি। এখন কথা হচ্ছে কিভাবে এই উৎপাদক বিশ্লেষণের mcq পরীক্ষায় আসে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে সলিউশন করতে পারবে সেটি ভাবছো। হ্যাঁ, আজকের ক্লাসে আমি তোমাদের সেই টেকনিকটি দেখিয়ে দেবো। তবে তোমাদের প্রথমে যে কাজটি করতে হবে এই এমসিকিউগুলো সমাধান করার জন্য তা হচ্ছে একটি সায়েন্টিফিক calculator নিতে হবে। এরকম একটি সায়েন্টিফিক calculator তোমাদের হাতে নিতে হবে। নেওয়ার পরে তোমরা কি করবে দেখো, উদ্দীপকটি পড়ে দেখবে। দেওয়া হচ্ছে কি এক নম্বর দিয়ে এমসিকিউটি x square minus thirty seven x minus six hundred fifty এর উৎপাদক নিচের কোনটি। এখন তোমাদের কি করতে হবে, প্রথমত ভাইয়া তোমাদের calculator একটু কাজ করে নিতে হবে। কি করতে হবে দেখো, একটু মনোযোগ দিও। প্রথমে অন করবে তোমরা ক্যালকুলেটরটি। অন করার পরে দেখো এই যে মোড যে অপশনটি রয়েছে মোড, মোডের মধ্যে তোমরা একবার চাপ দিবে। দেওয়ার পর দেখো ওয়ান টু থ্রি ফোর এভাবে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এখন তোমরা আমরা কি করব, আমরা এখন পাঁচ নম্বর যে অপশনটি সেটা নিয়ে কাজ করব। অর্থাৎ আমরা এই যে ফাইভ এর মধ্যে একবার ক্লিক করব। ফাইভের মধ্যে একবার ক্লিক করার পরে দেখো আমাদের আবার ওয়ান টু থ্রি ফোর অনেকগুলো অপশন রয়েছে। এখন আমরা কি করব, আমরা এবার থ্রি এর মধ্যে ক্লিক করব। এই যে থ্রি, আমরা থ্রি এর মধ্যে একবার ক্লিক করব। দেখো ক্লিক করার পরে দেখো এ বি সি তিনটি আমাদের অপশন দিয়েছে। অর্থাৎ এখানে আমরা এ এর সহগ, বি এর সহগ এবং সি এর সহগ বসাতে পারবো। অর্থাৎ এখানে এ এর সহগ, বি এর সহগ এবং সি এর সহগ বলতে এটাকে বোঝানো হয়েছে। এটি হচ্ছে আমাদের এ, আর এটি হচ্ছে বি, আর এটি হচ্ছে সি। এ বি সি আমাদের তিনটি পদ, তিনটি পদের সহগ আমরা এখানে বসাবো। দেখো আমাদের প্রথম যে পদটি রয়েছে তার সহগ কত দেওয়া রয়েছে আমাদের এক্স স্কয়ার। এক্স এর সহগ কিছু দেওয়া না, আমরা জানি কি কিছু দেওয়া না থাকলেও ওটা সহগ কত ওয়ান। হ্যাঁ, তার মানে আমরা এখন এক্স স্কয়ার সহগ এর মানে আমরা কত বসাবো, ওয়ান বসাবো। দেখো আমরা এই যে ওয়ান ক্লিক করার পরে দেখো ওয়ান বসানোর পর তোমরা কি করবে এখন দেখো সমান চিহ্ন, সমান চিহ্ন এর মধ্যে একবার ক্লিক করবে। দেখো ক্লিক করার পর আমাদের বি অপশন যেটি রয়েছে ওই বি অপশনটির মধ্যে আমাদের নিয়ে গিয়েছে। হ্যাঁ, এবার আমরা বি এর যে সহগ তা কত, মাইনাস থার্টি সেভেন। দেখো minus thirty seven, minus thirty seven দেখেছো, মাইনাস থার্টি সেভেন ক্লিক করার পরে এখন দেখো আমরা একবার আবার ইকুয়ালের মধ্যে একবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের সি এর মধ্যে নিয়ে এসেছে, অর্থাৎ আমাদের বলছে সি এর সহগটা বসাতে। দেখো আমাদের সি এর মধ্যে রয়েছে একটি ধ্রুবক কত, minus six hundred fifty, minus six hundred fifty. দেখো উঠানো শেষ, মাইনাস সিক্স হান্ড্রেড ফিফটি। এখন কি করবো আমরা আগেরটির মতো আবারও একবার ইকুয়ালের মধ্যে ক্লিক করব। করার পরে দেখো আমাদের কি এসেছে, মাইনাস সিক্স হান্ড্রেড ফিফটি লেখা হয়েছে। একবার ক্লিক করার পরে তোমরা কি করবে, আর একবার ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো আমাদের কি এসেছে, এক্স ওয়ানের মানে এসেছে। হ্যাঁ, এক্স ওয়ানের মানে আমাদের কত এসেছে, পঞ্চাশ এসেছে। আমরা জানি কি ভাইয়া, আমরা জানি কি উৎপাদক বিশ্লেষণের যে সূত্রটি তা হচ্ছে কি, দেখো আমি তোমাদের একটু রাব করে দেখি। এখানে উৎপাদক বিশ্লেষণের সূত্রটি হচ্ছে এই যে এক্স মাইনাস শূন্যস্থান, এক্স মাইনাস শূন্য, অর্থাৎ এই শূন্যস্থানে কিসের মান বসবে, ওই যে আমাদের ক্যালকুলেটারে যে মানটি বের হবে ওইটাই হবে আমাদের এই শূন্যস্থানে। দেখো আমাদের ক্যালকুলেটারে এখানে কত বের হয়েছে, পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ হবে এখানে শূন্যস্থানে। তাহলে আমরা কি হবে এখানে উত্তরটি, অর্থাৎ এক্স মাইনাস পঞ্চাশ। দেখছো, অর্থাৎ আমাদের প্রথম রাশিটি হচ্ছে কি এক্স মাইনাস পঞ্চাশ। এরপরে আমরা আমরা কি করবো, আরেকটি কাজ করতে হবে আমাদের। এই যে আমাদের এক্স ওয়ান মান বের হয়েছে, আমাদের কিন্তু এক্স টুর মান বের করতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, আবার এই যে সমান চিহ্নের মধ্যে আমরা একবার ক্লিক করব। করার পরে দেখো আমাদের এক্স টুর মান বের হয়েছে, কত বেরোয়েছে, মাইনাস থার্টিন। ওই যে সূত্র, এটা আমরা আবার লিখবো এক্স মাইনাস শূন্যস্থান, শূন্যস্থানে কত বসবে, মাইনাস থার্টিন। তাহলে অর্থাৎ কি হবে, মাইনাসে মাইনাসে আমাদের আমরা জানি কি মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, তার মানে কি এক্স প্লাস থার্টিন। অর্থাৎ আমরা আমাদের দুইটি পদ পেয়ে গেছি কিন্তু, এইটি হচ্ছে এক্স মাইনাস ফিফটি আর একটি হচ্ছে এক্স প্লাস থার্টি। এখন দেখো আমাদের অপশন কি, এই অপশনটি রয়েছে এক্স মাইনাস ফিফটি এবং এক্স প্লাস থার্টি। আমাদের কিন্তু প্রথম যে অপশনটি রয়েছে সেটির মধ্যে কিন্তু আমাদের উত্তরটি দেওয়া রয়েছে, অর্থাৎ এক নম্বর উত্তর হবে ক নম্বর যে অপশনটি তার। খুবই সিম্পল, খুবই সিম্পল ভাই, একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা প্রত্যেকটি mcq তোমরা আজকের ক্লাসে বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ। এখন দেখো আমাদের দুই নম্বর যে mcq টি রয়েছে তা তোমরা দেখো মনোযোগ দিয়ে, কি দেওয়া রয়েছে, A square minus thirty A plus two hundred sixteen এর উৎপাদক নিচের কোনটি। এটা দিয়ে আমাদের কয়েকটি অপশন দেওয়া রয়েছে। দেখো এখন আমরা কি করতে হবে, ঠিক আগেরটির মতো আমরা কাজ করতে হবে। এখন তোমরা ভাবতে পারো ভাই আমরা কি দ্বিতীয়টার ক্ষেত্রে আবার কি calculator কি কাজ করতে হবে? না, আমরা কিন্তু calculator প্রথমবার একবার কাজ করে নিচ্ছি, এখন আমাদের কাজ করার আর কোনো প্রয়োজন নেই। এখন কি করবো, তোমরা এটিতে এই যে এসির মধ্যে একবার ক্লিক করেছি, দুইবার ক্লিক করেছি, দেওয়ার পরে দেখো আমাদের ওই যে আবার এ বি সি তিনটি মান চলে এসেছে। এখন কি করবো আমরা আগেরটির মতো এই যে এই জায়গাতে আমরা এ স্কোয়ারের সহগ, এ স্কোয়ারের সহগ আমাদের কত আছে? ওয়ান আছে, ওয়ান বসাবো। এরপর আমরা আবার সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করবো। এরপর এ সহগ কত আছে? মাইনাস ত্রিশ আছে, মাইনাস ত্রিশ বসে আবার সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করব। এরপর দেখো আমাদের ধ্রুবপদ কত আছে? দুইশো ষোলো আছে, দুইশো ষোলো বসে আমরা কি করব? সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করব। দেওয়ার পরে দেখো আমরা আরেকবার ক্লিক করলে দেখো আমাদের এক্স ওয়ানের মান দেওয়া এসেছে, এক্স ওয়ান মান আমরা জানি কি সূত্রটি হচ্ছে কি এক্স মাইনাস শূন্যস্থান, অর্থাৎ শূন্যস্থানে আমাদের কোন মানটি বসবে ভাইয়া? আঠারো বসবে। তাহলে অতএব হবে কি এক্স মাইনাস আঠারো, অর্থাৎ আমাদের প্রথম পদটি প্রথম রাশিটি হচ্ছে এক্স মাইনাস আঠারো। এরপর আমরা কি কি করবো? আবার সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করব। করার পর দেখো আমাদের এক্স টু মান বের হচ্ছে কত? বারো। অর্থাৎ আমাদের দুটি রাশি হচ্ছে, একটি হচ্ছে এক্স মাইনাস বারো, একটি হচ্ছে এক্স মাইনাস আঠারো। দেখো তো আমার এই অপশনে এই এই অপশনগুলো আছে কিনা। এই যে দেখো ছোটর মধ্যে কি দেওয়া আছে? এক্স মাইনাস বারো, এক্স মাইনাস আঠারো, দেখছো? হ্যাঁ এই যে ছোটর মধ্যে দেওয়া রয়েছে এক্স মাইনাস বারো, এক্স মাইনাস আঠারো। আমাদের তিন নম্বর যে mcq টি রয়েছে দেখো A square minus seventeen A plus seventy এর উৎপাদক নিচের কোনটি? এখন আমরা কি করব? ঠিক আগেরটির মতো আমরা ক্যালকুলেটরটি আমাদের হাতে নেব। নেওয়ার পরে দেখো আমরা কি করতে হবে, আবার এসির মধ্যে আমরা দুইবার ক্লিক করে আমরা আমাদের পূর্ব অবস্থানে ফিরে যাব। যার পর আমরা এর মান এ সহগ বসাবো। দেখো এ সহগ হচ্ছে কি ওয়ান, এই যে ওয়ান বসানোর পরে দেখো আমরা ইকুয়ালের মধ্যে একবার ছাপ দেবো। এরপর আমাদের বি এর সহগ বসাতে বলেছে, বি এর সহগ কত? মাইনাস সেভেন্টিন, মানে সেভেন্টি ওঠানো শেষ। এবার আমরা কি করবো? সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করব। করার পরে দেখো আমাদের সি এর মান বসাতে বলছে, সি এর মান অর্থাৎ ধ্রুবপদ কত? সত্তর। সত্তর বসানোর পর আমরা কি করব? ইকুয়ালের মধ্যে একবার ছাপ দেবো, দুইবার ছাপ দেবো। দেওয়ার পর দেখো আমাদের এক্স ওয়ান এর মান বের হয়েছে। এখন যদি আমরা সূত্রে এক্স ওয়ান এর মান বসিয়ে দিই, দেখো এক্স মাইনাস শূন্য স্থান কত হচ্ছে? এক্স ওয়ান এর মান আমাদের টেন। তাহলে অতএব আমাদের প্রথম রাশিটা হবে কি এক্স মাইনাস টেন, এটি আমাদের কি প্রথম রাশি। এরপর আমাদের আমরা যদি এই সমান চিহ্নের মধ্যে আরেকটি ক্লিক করে দেখো আমাদের এক্স টুর মান বের হয়েছে, এক্স টুর মান বের হয়েছে কত? সেভেন, অর্থাৎ এক্স মাইনাস শূন্য স্থানে হবে আমাদের কত? সেভেন, অর্থাৎ এক্স মাইনাস সেভেন আমাদের দ্বিতীয় রাশিটিও বের হয়ে গেছে, অর্থাৎ এক্স মাইনাস সেভেন এবং এক্স মাইনাস টেন। এখানে আমাদের এ দিয়ে দেওয়া রয়েছে, দেখো এটি কোনো সমস্যা নেই, এখানে এ থাকতে পারে, এক্স ওয়াই বিভিন্ন চলক থাকতে পারে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে এ চলক রয়েছে, অর্থাৎ এ মাইনাস টেন এবং এ মাইনাস সেভেন। দেখো আমাদের প্রথম যেটি প্রথম যে অপশনটি রয়েছে সেটি কিন্তু আমাদের উত্তর। দেখো A minus ten A minus seven, খুবই সিম্পল। একটু মনোযোগ দিয়ে দেখো, আজকের ক্লাসে দেখার পরে তোমাদের পরীক্ষা যদি এরকম কোনো mcq আসে তোমরা কিন্তু মাত্র দশ সেকেন্ডের মধ্যে তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারবে, সলভ করে ফেলতে পারবে ইনশাআল্লাহ।
আমার চার নম্বর যে শেষ যে mcqটি রয়েছে দেখো M square plus M minus fifty six এর উৎপাদক নিচের কোনটি? দেখো M square plus M minus fifty six এর উৎপাদক নিচের কোনটি? এখন তোমরা দেখো আমাদের আমরা কি করব, ঠিক আগেরটির মতো আমরা এসির মধ্যে ছাপ দিয়ে আমরা পূর্ব অবস্থায় ফিরে যাব এবং এম স্কয়ার সহগ কত ওয়ান, আমরা ওয়ান বসাবো। বসানোর পর আমরা সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করব। এরপর আমাদের কি বলছে বি এর মান অর্থাৎ এম এর সহগ নির্ণয় করতে বলছে। এম এর সহগ কত ওয়ান, আমরা ওয়ানের মধ্যে একবার ক্লিক করে এরপর আমরা সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করবো। এরপর আমাদের সি এর যে সহগটি সেটা বসাতে বলছে অর্থাৎ যোগফল কত মাইনাস ছাপ্পান্ন। মাইনাস ছাপ্পান্ন বসানোর পর আমরা কি করবো সমান চিহ্নের মধ্যে একবার ক্লিক করবো। দুইবার ক্লিক করার পরে দেখো আমাদের এক্স ওয়ানের মান দেওয়া রয়েছে এক্স ওয়ান ইকুয়াল সেভেন। আমরা জানি কি সূত্রটি হচ্ছে কি এক্স মাইনাস শূন্যস্থান, এক্স এক্স মাইনাস শূন্যস্থান অর্থাৎ শূন্যস্থানে সেভেন বসবো অর্থাৎ এক্স মাইনাস সেভেন, অর্থাৎ আমাদের প্রথম রাশিটি হচ্ছে এক্স মাইনাস সেভেন। এরপর আমরা কি কি করবো এই যে আবার সমান চিহ্নের মধ্যে একটি ক্লিক করবো। দেখো আমাদের এক্স টুর মান বের হয়েছে মাইনাস এইট, অর্থাৎ শূন্যস্থানে আমাদের এক্স টুর মান বসাতে হবে কত মাইনাস এইট। তাহলে মাইনাসে মাইনাসে আমাদের কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে এক্স প্লাস এইট, অর্থাৎ আমাদের দুইটি রাশি পেয়েছি এক্স মাইনাস সেভেন এবং এক্স প্লাস এইট। এখন দেখো আমাদের এখানে চলক কি কি দেওয়া আছে এম দেওয়া আছে, অর্থাৎ হবে কি এম মাইনাস সেভেন এবং এম প্লাস এইট। দেখো তো এই অপশনটা আমাদের এখানে আছে এম মাইনাস সেভেন এবং এম প্লাস এইট। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর যদি কোনো mcq যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, বা পরবর্তী কোনো ভিডিওতে আমি তোমাদের এই চ্যাপ্টার সম্পর্কে আবারও ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে, এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবে। আর পরবর্তীতে তোমরা কোন চ্যাপ্টার বা কোন অধ্যায় mcq সম্পর্কে ধারণা নিতে চাও তা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি পরবর্তী ক্লাসে সেই চ্যাপ্টার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মধ্যে আমি বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।